গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হলো স্যাটারডে। স্যাটারডে বলে কি হবে, আজকে কিন্তু কোনো কারণ কোনো রকম ছুটি নেই, মানে আজকে কিন্তু লেট করে উঠিনি, কারণ আজকে সোনামার স্কুল আছে। আর সেই জন্যই সকাল সকাল ওঠা। অ্যাকচুয়ালি ওদের স্কুলে ফাংশান আছে, অ্যানুয়াল ফাংশান, তো তার রিহার্সাল আছে, তো সেই জন্য স্কুলে যেতে হবে ওকে। ও উঠে সকাল সকাল ব্রেকফাস্ট টেকফাস্ট করতে করতে আজকে যেটা করছে, ও নিজের টিফিনটা নিজেই বানিয়ে নিচ্ছে। এই যে আজকে বললো একটু ব্রেড বাটার নিয়ে যাব, সেই জন্য ও নিজের টিফিনটা নিজেইভাবে বানিয়ে নিচ্ছে, একটু বাটার টোস্ট করে নিচ্ছে। মাঝে মাঝে আমি ওকে সকালবেলা এরকমভাবে নিজের টিফিন নিজে রেডি করতে ছেড়ে দিই, ওরও শেখা উচিত সেই জন্য। ও নিজের টিফিন পুরোটাই নিজে গুছিয়ে নেয়, যা যা নেবার ব্রেড বানানা সেরকমভাবে। তারপরে ওকে দিয়ে চলে এলাম স্কুলে, তাড়াতাড়ি করে রেডি করিয়ে ব্রেকফাস্ট করে, যেরকম থাকে সকালবেলা ডিউটি। আর ফেরার সময় নিয়ে এলাম হচ্ছে একটা কাতলা মাছের মাথা। অনেক দিন ধরে ভাবছি একটুখানি মাছের মাথা দিয়ে জমিয়ে ডাল খাবো, সেটা আর হচ্ছে না। তো আজকে একটু বেশ বড় দেখে একটা কাতলা মাছের মাথা নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে করব হচ্ছে ডাল। আর টুকটাক টুকটাক এত কাজ থাকে যে কি বলবো। দেখো প্রত্যেকবার প্রত্যেক প্রায় প্রত্যেক দিন আমি আমার ঘরের এই কর্নারটা ক্লিন করি। জামা কাপড়গুলো যখনই আমি ওখান থেকে গুছিয়ে রাখি ওয়ার্ড্রপে, তারপরে যে কী করে আবার এসে ওখানে জড়ো হয়ে যায় ভগবান জানে। আমার মনে হয় কি বলতো, সব বাড়িতেই এরকম একটা কর্নার থাকে। একটু জানিও তো তোমাদের বাড়িতেও কি ঘরের এরকম কোনো কর্নার আছে যেখানে জামা কাপড় জড়ো হয়? চলো তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিই।
কাদের বাড়িতে আছে একটা করে?
তারপরে তো রান্নাবান্না সেরে নিলাম, নিজে স্নান টান করে নিলাম।
হ্যাঁ, যেরকম কোলে উঠে ঘুরে বেড়ায়।
মেয়েকে নিয়ে এসে দেখো মেয়েরও স্নান টান হয়ে গেছে।
বলো বলো, এরকম কোলে উঠে ঘুরে বেড়ায় কে বলো?
স্কুল থেকে এসে কোলে করে ঘুরে বেড়াচ্ছে।
স্কুল থেকে এসে চান টান করে কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে।
এরকম কজন আছে বলো স্কুল থেকে এসে কোলে করে ঘুরে বেড়ায়?
এই যে আমার দুকুলু বাবা, আমার দুকুলু বাবা কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে,
এই যে কোলে উঠে কোলে নাও কোলে নাও কোলে নাও, এরকম কাদের বাড়িতে কটা এরকম বাঁদর আছে আমাকে বলো।
আবার তাল মিষ্টি খাচ্ছে।
আর এদিকে কি করছি দেখো, কুমড়ো ফুলের বড়া। আমার তো বেশ ভাল লাগে শীতকালে একটু ঝাল ঝাল করে কুমড়ো ফুলের বড়া খেতে। তোমাদের কার কার ভালো লাগে? আমি এতগুলো অলরেডি ভেজে নিয়েছি কুমড়ো ফুলের বড়া। আর আজকে যেহেতু সিম্পল লাঞ্চ, তেমন কিছু রান্না করিনি, সেই জন্য এটা করলাম। মাছের মাথা দিয়ে একদম ঘন ঘন সুন্দর করে কাজের বাড়ির মতো ডাল করেছি। আর এই যে এখানে সোনামা ভাত খাওয়া শুরু করেছে, আর এখানে যে কুমড়ো ফুলের বড়া আর কাঁচকলা ভাজা, এই সিম্পল লাঞ্চ ছিল আজকে। তারপরে বিকেলে ঘুম থেকে উঠলো, উঠে দেখো নেল পলিশ পরা হচ্ছে। যেহেতু স্কুলের প্রোগ্রাম, একটু সাজুগুজু তো করতেই হবে, তো সেই জন্য এই যে খাজানা নিয়ে চলে এসেছে আমার, নিয়ে এসে ও বসে পড়েছে নেল পলিশ পরতে। এখন ওই চারটে মতো বাজে, চারটে সাড়ে চারটে মতো। কি সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে, রোদটা বেশ ভালো লাগছে দেখতে। আর শীতের পড়ন্ত রোদ ভালোই লাগে, মিছে রোদ একটু। তো মামি বসে বসে জানলার সামনে এই রোদ পোয়াচ্ছি আর নেল পলিশ পরছি। তারপরে বিকালবেলা তানিয়ারা এসেছিলো, তারপর তানিয়ারা সন্ধ্যাবেলা বেশিক্ষণ ছিল না, তাড়াতাড়ি বেরিয়ে গেল। তারপরে আমরা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমরা বেরোচ্ছি একটুখানি সামনে টুকটাক দোকান বাজার করতে। হ্যাঁ, টুকটাকই দোকান বাজার করার আছে, যেমন দুধ কিনতে হবে, ওই টুকটাক সবজিপাতি দেখলে যদি ইচ্ছে যায় একটুখানি কিনে নেবো। আমার না শীতকালে সবজিপাতি কিনতে বেশ ভালো লাগে। সেই সব করে টোরে এসে সোনামাকে একটু পড়তে বসিয়েছি। আর আমি দেখো এই যে এখানে কি কি কিনে নিয়ে এসেছি। আমার না শীতকালে সবজি দেখলে আমি আর আটকাতে পারিনি, পারি না। গেছিলাম টমেটো কিনতে, চলে নিয়ে চলে এলাম কড়াইশুঁটি, হ্যান ত্যান, শিম এইসব নিয়ে চলে এলাম, যা যা দেখে ভালো লাগলো। তারপরে ওকে ডিনার দিয়ে দিয়েছিলাম। আজকে ডিম পোচ আর রুটি খেয়েছে, আর একটা মিষ্টি খেয়েছে। আমিও আজকে ডিম ভাজা, রুটি আর মিষ্টি খাচ্ছি। তেমন কিছু আর রান্না করিনি, মিস্টার দাসের জন্য একটু করে দিয়েছিলাম। আর এখানে চলছে হচ্ছে স্কুল ফাংশানের রিহার্সাল, বাড়িতেও বাড়িতেও চলছে। আর এই যে হাতে ব্যাটগুলো দেখছো, অ্যাকচুয়ালি ওদের ওই পমপম বা পপস ওই টাইপের জিনিসপত্রগুলো দিয়ে কি বলে সেটা দিয়ে হচ্ছে তোমার ওদের প্রোগ্রামটা আছে। এখানে তো সেটা নেই, সেই জন্য ও ব্যাট নিয়ে প্র্যাকটিস করছে। তো চলো আজকে ওর ডান্স দেখতে দেখতেই আমাদের ব্লগটা শেষ হোক। আর কেমন লাগছে প্লিজ একটু লিখে জানিও। সঙ্গে থেকো, সাথে থেকো, ভালোবেসো, এটুকুই বলবো।